বিসমিল্লাহির রহমানির রহিম। মামুন হোমিও সেন্টারে অসংখ্য সফলতার মধ্যে আরও একটি সফলতা যুক্ত হইল। আমার সামনে যে বয়স্ক মহিলা পেশেন্ট আপনারা দেখছেন, ওনারা আসছেন পাবনা থেকে। তো ওনার সমস্যা ছিল ইচিং অল বডি এবং মাথা ব্যথা, ওনার এই হাইপার টেনশন ছিল বেশি। তো আমরা এই যে ওনার কেস টেকিং কেস টেকিং করছি, ওনার ওনার চোখের উপর পাতা ফোলা ছিল এবং মাথা ব্যথা বেশি ছিল, প্রেশারটা বেশি থাকতো। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার চোখের যে উপরের পাতাটা এখন কিন্তু আগের মতো কোনো ফোলা নাই। তো আমরা যে ওনার যে কেস টেকিং করছিলাম, আমরা একটা ফিক্সার রাখছিলাম যে upper eyelid upper eyelid swelling and healing, অনেক ফোলা ছিল এবং জুয়েলারি জুয়েলারি ছিল। এখন আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার যে চোখের উপরের পাতা বা আপার আইলিড যেটা, এখন কিন্তু এটা আর ফোলা নাই। তো আলহামদুলিল্লাহ আমরা শুনবো যে ওনার যে হাই প্রেশার ছিল, মাথা ব্যথা ছিল, এটা কমছে কিনা। একটু বলবেন কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
পাবনা থেকে আসছে।
পাবনা।
হুম
একটু জোরে। পাবনা থেকে আসছেন।
হুম পাবনা থেকে আসছে।
যে আপনি যে প্রচন্ড মাথা ব্যথা করতো, এটা কি আছে এখন?
হুম ওই আছে কম, এখন কমে গেছে।
কমে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হুম।